রিকন্ডিশন গাড়ি, আর আমার গাড়ির ভিতর কোনো পার্থক্য নেই, একদম রিকন্ডিশন গাড়ি, একদম জোস।
ওকে
এটা রাতের বেলা কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগে।
সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
এর ভিডিওতে আমি একটা গাড়ি নিয়ে এসেছি, হচ্ছে টয়োটা কোম্পানির সবচেয়ে মোস্ট পপুলার গাড়ি টয়োটা সিএইচআর গাড়ি। আমার যে গাড়িটা, এই গাড়িটা রিকন্ডিশনের সাথে চ্যালেঞ্জ করার মতো গাড়ি। এটা রিকন্ডিশন ইউনিটের সাথে আমার এই গাড়িটা চ্যালেঞ্জ করবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের মডেল, একদম জিএলইডি প্যাকেজ। দেখেন জিএলইডি প্যাকেজ, আপনি হচ্ছে মডেলিস্টের বডি কিট এবং ভদ্রলোক কিন্তু হচ্ছে এই থ্রি সিক্সটি ইনস্টল করছে। অনেক অনেকটা অনেকগুলা টাকা এটা কিন্তু আপনার ডেকোরেশন করা হয়েছে, যেটা আপনি আছে রিকন্ডিশন গাড়িতে কিনলেও পাবেন না। রিকন্ডিশন গাড়ি থেকে আমার গাড়ি বেটার অপশনে আছে, কারণ এটাতে কিছুটা অ্যাড করা হয়েছে। আর এটাতে আপনি পাবেন পার্কিং সেন্সর আছে,
ওকে, সবগুলো অ্যাক্টিভ।
হ্যাঁ জি। এবং এটার কিন্তু অ্যালোরিংটা কিন্তু এই অ্যালোরিংটা কিন্তু জাপানি অ্যালোরিং, এবং চারটা টায়ারে কিন্তু একদম নতুন টায়ার। ভেতরটা ভেতরটা জিএলইডি প্যাকেজ, জিএলইডি প্যাকেজে দেখেন সিটটা কিন্তু আপনার হচ্ছে লেদারের হবে, এই যে লেদারের হবে।
ভিতরটা ভাই, এটা কি সর্বোচ্চ গ্রেড?
এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড, এটা জিএলইডি প্যাকেজ, দুই হাজার উনিশের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চব্বিশে।
মডেল হচ্ছে ভাই দুই হাজার উনিশের মডেল। উনিশ কিন্তু একদম কম পাওয়া যায়
হ্যাঁ, আপনি বাজার মার্কেটে আপনার সতেরো অ্যাভেলেবেল, আঠারো আঠারো আছে আছে কিন্তু উনিশ নাই।
এবং পিছনে হিউজ স্পেস পাচ্ছেন আপনার,
একটা রিকন্ডিশন না নিয়ে আমার এই গাড়িটা নেন বস।
দামেও তো কম পড়বে ভাই।
হ্যাঁ, দামে অনেকগুলো টাকা সেভ হবে, একদম মার্কিং করা। একটা রিকন্ডিশন গাড়ির সাথে যদি কম্পেয়ার করেন, যদি মনে হয় না এটা হচ্ছে আপনার রিকন্ডিশনের গাড়ির মতো না, তাহলে এটা নেওয়ার দরকার নাই। একদম রিকন্ডিশন গাড়ি, আর আমার গাড়ির ভিতর কোনো পার্থক্য নেই, একদম রিকন্ডিশন গাড়ি।
ওকে ওকে
অসাধারণ ব্যাকপার্টটা দেখেন আপনি, একটু লাইটটা যদি জ্বালায় দেই,
একদম জোস।
একদম জোস। এটা রাতের বেলা কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগে, একদম জোস। পিছনে বডি কিট আছে এবং চারটা চাকায় কিন্তু নতুন। এটার মাইলেজ আছে অনলি পঞ্চাশ হাজার কিলোমিটার, hundred percent original mileage.
এটা কি original mileage?
যারা হচ্ছে পুরাতন গাড়ি কিনতে ভয় পান, তারা এই গাড়িটা চোখ বন্ধ করে নিতে পারবেন। আপনারা আছে পুরাতন গাড়ি সম্পর্কে ধারণা বদলে যাবে, আমি বলতেছি ইনশাল্লাহ ধারণা বদলে যাবে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, একটু সময় নিচ্ছি, দয়া করে সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, আপনাকে পাশের জন্য দেখার সুযোগ করে দিবেন। দেখেন এগুলো একদম মার্কিং করা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এতে কোনো রকমই নাই, অরিজিনাল হিট প্রুফ, সব কিছু একদম অরিজিনাল আছে ভাইয়া।
সিসি হচ্ছে আঠারোশো।
হ্যাঁ, এগুলো সিসি আঠারোশো সিসি হয়। আপনার হচ্ছে সিএইচআর এর কিন্তু আপনার ইউজারের থেকে জিজ্ঞেস করে দেখবেন, সিএইচআর এর কিন্তু কোনো রকম ব্যাড কমেন্ট নাই, কিচ্ছু নাই, একদম ফুললি ফুললি মানে রিলায়েবল গাড়ি, আপনি ট্রাস্ট করে গাড়িটা নিতে পারবেন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে থার্টি ওয়ান লাখ টাকা, একত্রিশ লাখ টাকা। আপনি একটা রিকন্ডিশন গাড়ি কিনতে গেলে আপনার লাগবে ছত্রিশ লাখ টাকা, প্লাস যদি আপনি হাই প্যাকেজেরটা নেন, প্লাস আপনার রেজিস্ট্রেশন খরচ আছে প্রায় দুই লাখ টাকা, এটা তো আছে। আরও যদি আপনি কিছু কিছু ইনভেস্ট করে মানে গাড়িটা একটু সুন্দর করতে চান, সেক্ষেত্রে কিন্তু আরও এক লাখ দেড় লাখ টাকা আপনার ভরতে হবে। তো সেক্ষেত্রে দেখেন ওই মাপের যদি গাড়ি না হয় আপনি নেবেন না। এটা পড়বে থার্টি ওয়ান লাখ টাকা, একত্রিশ লাখ টাকা Fixed price.
Fixed price.
জি, আমার ফোন নাম্বারটা zero one seven double one seven two seven two three eight.
আপনার মোবাইল নম্বর? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।